রাতে স্ত্রীর কাছে সিংহ হতে চান নাকি বাঘ হতে চান? মনে আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু বিবাহের আগে বদ অভ্যাসের কারণে বা কোনো কঠিন রোগ বা ডায়াবেটিস হওয়ার কারণে নিজেও সুখ পাচ্ছেন না, স্ত্রীকেও সুখ দিতে পারছেন না। স্ত্রীরও মনক্ষুণ্ণ, আপনিও মনক্ষুণ্ণ। সম্মানের কারণে হয়তো স্ত্রী আপনার সংসার ছেড়ে চলে যাচ্ছে না, ইজ্জতের ভয়ে সংসার যাপন করছে, কিন্তু মনে শান্তি নাই। আপনিও স্ত্রীর সঙ্গে আনন্দ চিত্তে কোনো কথা বলতে পারেন না লজ্জায়। এরকম অবস্থায় যে সমস্ত পুরুষ ভাইরা রয়েছেন তাদেরকে আমি শিলাজিৎ খাওয়ার পরামর্শ দিব। অহেতুক ওয়ান টাইম ওষুধ সেবন করে নিজেকে ধ্বংস না করে শিলাজিৎ সেবন করুন। তবে বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আজে বাজে দ্রব্য দিয়ে শিলাজিৎ নাম দিয়ে ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। আমার জানা মতে তিরিশ গ্রাম শিলাজিতের দাম তেরোশো থেকে ষোলোশো টাকা নিচ্ছে, যে টাকায় আমার কাছে একশো গ্রাম পাওয়া যায়। যা হোক, আপনাকে আমি পিওর সলিড প্রতি রাতে এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে এক গ্রাম শিলাজিৎ মিশিয়ে খেয়ে নিন। কতদিন খাবেন সে কথা বলার আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং মানব দেহের ছোট বড় নারী পুরুষ যত জটিল এবং কঠিন রোগ রয়েছে তার সুপরামর্শ পাওয়ার জন্য ফ্রিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনি তিনটি মাস সেবন করবেন। তিনটি মাস যদি আপনি নিয়মিত কন্টিনিউ সেবন করতে পারেন যে নিয়মে বলেছি, ইনশাআল্লাহ আপনার হায়াত কতদিন আছে আল্লাহ ভালো জানে। মৃত্যুর আগ পর্যন্ত যৌবনের ঘাটতি হবে না, মৃত্যুর আগ পর্যন্ত আপনার মনের চাহিদা আকাঙ্ক্ষা কমবে না ইনশাআল্লাহ। প্রতি রাতে একাধিকবার যেতে পারবেন, আনন্দ করতে পারবেন। ন্যাচারাল পিওর শিলাজিৎ গ্রহণ করুন, সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।